Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও একটা নতুন ব্লগ শুরু করছি। ব্লগটা দেখতে থাকো, আশা করছি সকলের ভীষণ ভালো লাগবে। দেখতে দেখতে কিভাবে যে এতগুলো দিন কেটে গেল আমি বুঝে উঠতে পারলাম না। মানুষ সত্যিই বলে সুখের দিন ভীষণ তাড়াতাড়ি কাটে, কিন্তু দুঃখের দিন কিছুতেই কাটতে চায় না। তো যাই হোক, চলে এলো মা বাবার যাওয়ার সময়। যখনই মনে পড়ে যে চলে যাবে, তখনই যেন বুকের মধ্যে ধক করে ওঠে। সত্যি ভীষণ খারাপ লাগে। এই কটা দিন এত আনন্দ ফুর্তিতে কেটে গেছিল, মনেই হচ্ছিল না যে এতগুলো দিন কেটে গেল আমার। আর আমার ছেলে মেয়েও ভীষণ খুশি ছিল, দাদু ঠাম্মা এসেছে, তাদের সাথে ঘুরতে যাচ্ছে, আর তার কোলে উঠছে। আর আমার ছেলে তো মানে আমার শ্বশুরমশাই যেখানে যাচ্ছে তার পেছন পেছন যাচ্ছে, যেইখানে যাচ্ছে এক মিনিট তাকে কিছুতেই চোখের আড়াল হতে দিচ্ছে না আমার ছেলে। ওনারা চলে গেলে আমার ছেলে মেয়েরও ভীষণ কষ্ট হবে, কারণ এখানে তো একাই থাকতে হয়, সেরকমভাবে বাইরে যাওয়া হয় না। বা ঘরে যদি দু চারজন লোক থাকে তাহলে অনেকটা বাচ্চাদের ভালো ফিল হয়, খেলার লোক হয়। তো আমার বাচ্চারাও ভীষণ কষ্ট পাবে। তো যেতেই হবে, করার কিচ্ছু নেই, কারণ আমাদের বাড়িতে কেউ নেই, ঘর ফাঁকা, তাই জন্যেই তাদেরকে তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে, না হলে হয়তো আর কিছুদিন থাকতে পারতো। আর আজকের আমি পিঠে বানাবো, কারণ মা বাবা চলে যাচ্ছে। আমাদের বাঙালির একটা রীতি মানে নিয়মের মধ্যে পড়ে যায় যে কেউ আসলে আমরা একটু পিঠে পায়েস করার চেষ্টা করি, ভালো মন্দ রান্না করার চেষ্টা করি, জামা কাপড় দেওয়ার চেষ্টা করি, এইসব একটা বাঙালির রীতি, তাই না? আর তাই জন্য ভাবলাম যদি মা বাবা এসেছে, আর তেমনভাবে তারা সেখানে খায়ও না। কেন বলো তো? কারণ ছেলে বউরা সকলেই বাইরে থাকে, তো তারা দুজন বয়স্ক লোক, তারা কি করে খাবে, মানে অনিচ্ছাকৃত যে কেউ গেলে আমরা খাবো, তো তাই জন্য তাদের তেমনভাবে না খাওয়াটাও হয় না। তো আমি ভাবলাম যখন এসেছে, আর আমার শ্বশুরমশাই একটু ভালো মন্দ এসব খেতে পছন্দ করে, আমার শাশুড়ি মাও পছন্দ করে, তো তাই ভাবলাম যে আমি ওনাদের জন্য একটু পিঠে টিঠে বানিয়ে দেই, আয়োজন করি কিছু একটা, কারণ ওনাদেরও বয়স হয়েছে, একা তো খেতেই চায় না, আর এগুলো করতেও অনেক ঝামেলা, তাই না? তো বয়স্ক মানুষরা এত ঝামেলা করে যে একটা জিনিস খাবে সেটাও একটা অনিচ্ছাকৃত। তো তাই জন্যই দেখো আমি আজকের পিঠের আয়োজন করেছি। আর হচ্ছে এই যে রান্না বসিয়ে দিয়েছি, প্রচণ্ড বাইরে বৃষ্টি পড়ছে, তো আমি বাবা যেতে চেয়েছিল বাজারে, আমি বললাম বাবা আজকের না বাজারে যাওয়ার দরকার নেই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকের আমি ডিম রান্না করি আর থোর ভাজা ডাল আর হচ্ছে চুনো মাছ ছিল সেইগুলো ভাজা করব। তো এটাই আজকের মেনু ছিল আমার কিচেনে। দেখতেই পাচ্ছ যে ডিম আর একটা আলু, আমার মেয়ে আলু খেতে ভীষণ পছন্দ করে, তো বড় সাইজের একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, একটাই আলু দেবো, না হলে কিন্তু আমি কোনো সবজিতে আলু দেই না। যাই হোক, এবার আমি এই কমেন্টটার উত্তর দেব। তোমরা অনেকে থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আমি কি বলতে চেয়েছি বা কি বোঝাতে চেয়েছি। তুমি শ্বশুর শাশুড়ির জন্য যাই করো না কেন, যতই করো না কেন, তোমার কখনো নাম হবে না।
তারা কি তোমাকে তাদের ছেলের মতো ভালোবাসবে? সত্যি কথা বলতে কি জানো তো, তাদের ছেলের জায়গা দেবে কি না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কর্তব্য আমি করেছি, আমার যেটুকু সাধ্য হয় তাদের মন জয় করার জন্য বা তাদেরকে যেটুকু করার জন্য আমি যেটুকু পেরেছি করেছি। তারা কি করবে তারা করবে না সেটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর করবে নাই কেন বলো তো? আমি যদি তাদেরকে ভালোবাসি তারা কেন আমাকে ভালোবাসবে না? আর এই ধারণাগুলোই কিছু মেয়ে পালে বলে সত্যি সংসারে ভীষণ অশান্তি হয়। আর এটা নিয়েই বেশিরভাগ মেয়েরা চলে যে আমাকে তাদের ছেলে মতো ভালোবাসবে না, তাদের মেয়ের মতো ভালোবাসবে না। তো সত্যি কথা বলতে তারা সন্তানের মতো তো যতই যেমন যে হোক, সন্তানের মতো কিন্তু কেউ কাউকে ভালোবাসে না। সত্যি কথা বলতে যে আমার পেটের সন্তানকে আমি যতটুকু ভালোবাসবো, আরেকজনের পেটের সন্তানকে কি আমি ততটুকুই ভালোবাসবো? বাসবো না। তো যেটা সত্যি কথা। হ্যাঁ, তবে পেটের সন্তানকে মতোও যদি ভালো না বাসে, একটু কম বাসবে, বাসবে তো, এটাই হচ্ছে কথা, বাসবে তো। তো এই কথাগুলো না বাড়িয়ে যে যার মতো করলেই হয়, তাই না? আমার কাছে বেটার মনে হয় যে যেমন করছে, যে যার মতো করছে করুক না, বেশি ভালো না বাসুক, কম ভালোবাসবে, বাসবে তো, এটাই হচ্ছে আমার কথা। তো প্লিজ দেখো এরকম ধরনের কমেন্ট করো না, আমার একদমই ভালো লাগে না। দেখো আমি এটা বলবো না তারা আমাকে ভালোবাসে না, অবশ্যই ভালোবাসে। হ্যাঁ, নিজের সন্তানকে যতটা ভালোবাসে ততটা হয়তো বাসে না, কিন্তু ভালোবাসে, ঠিক আছে? এটাই হচ্ছে মেন কথা। আর আমি আমার ছেলে মেয়েকে যতটা ভালোবাসবো নিশ্চয়ই অন্য ছেলে মেয়েকে ততটা ভালোবাসতে পারবো না। তবে হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব ছেলে মেয়ের মতো করে ভালোবাসা দেওয়ার, এটাই হচ্ছে আমার মেন কথা। তো যাই হোক, আমি কিন্তু ঘুম থেকে উঠেই চাল গুঁড়ো করে নিয়েছি, তোমরা দেখতেই পেলে যে আমি চাল গুঁড়ো করে নিয়েছি। আর চালটাকে কিন্তু মা আগে ভালো করে ভিজিয়ে তারপরে কিন্তু ফুটো গামলাগুলো হয় তার মধ্যে দিয়ে রেখেছিল, যাতে জলটা ভালোভাবে ঝরে যায় আর ভালোভাবে কোটা যায় মিক্সিতে। আর মিক্সিতে এরম জল ঝরিয়ে কুটলে কিন্তু ভীষণ ভালো হয়, তোমরাও এরমভাবে করবে। যারা জানো না তাদেরকে বলছি, যারা জানো তাদের তো কোনো কথাই নেই। তো জল ঝরিয়ে যদি কোটা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়, একদম যে ঝরঝরে চালের গুঁড়ো হয় না সেরকম হবে। তো তারপরে মা কিন্তু নারকেলটা ফাটিয়ে নিল, আমার কাছে দা নেই কিন্তু, তো তাই জন্য ওই ঠুকে ঠুকে আর কি ফাটালো। তারপরে দেখো ওই ফাটানো কত জায়গায় কেমন বাঁকাটারা হয়ে গেছে, ওরমভাবে ফাটালে তো ওরকম হবেই। আর তারপরে মা ভালো করে দেখো নারকেলটা কুড়ে নিচ্ছে। আর এইদিকে দেখো আমার আরেক মা কাঁঠাল ভাঙছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে। আর তোমরা সবাই জানো দক্ষিণবঙ্গে কাঁঠাল খুব কম পাওয়া যায়। আর আমাদের বাড়িতে তো কোনো সেরকম মানে শ্বশুর বাড়িতে কোনো কাঁঠাল গাছ ফাছ কিছু নেই। আর ওইদিকে প্রচন্ড কাঁঠালের দাম, আর তেমন ভাবে কাঁঠাল পাওয়াও যায় না। আর এইগুলো কিন্তু আমার বাড়ির গাছের কাঁঠাল, আর আমাদের প্রায় 6-7টা গাছ আছে, কিন্তু খাওয়ার লোক নেই, নিচে পেকে পেকে পড়ে যায়, সেগুলো ফেলে দেওয়া হয় এরকম। বলে না যাদের কাছে থাকে না তারাই সে যে জিনিসের দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, এমন একটা কথা আছে তো। তো আমরা এভেলেবেল আমাদের কাছে আছে বলেই আমরা এরকম অবহেলা করি, আর ওনাদের কাছে নেই, ওরা ভীষণভাবে পছন্দ করে ওনারা। তো যাই হোক, তারপরে ওনারা কাঁঠাল ভেঙে খেলো। আর আমি কাঁঠালের কিন্তু একটা বড়া বানাচ্ছিলাম আজকের, এই যে দেখতেই পাচ্ছ। তো মা হচ্ছে ভালো করে এই ফুটো থালে কিন্তু সে যেমন তালের বড়া বানায় না, তাল ছানে আর সেটা একদম মানে নরম হয়ে পড়ে, তো সেই রকমভাবে কাঁঠালেরও বড়া কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এই কাঁঠালের বড়াটা ততটা টেস্ট হয়নি, কারণ তেমনভাবে না কাঁঠালটা পাকেনি, একটু মানে কাঁচা কাঁচা টাইপের ছিল, মিষ্টিটা একটু কম ছিল, তো চিনি দিতে হয়েছে আর গন্ধটা তেমন হয়নি। একটু কাঁঠাল কম পাকলে একটু গন্ধটা কম হয়, তাই না? তো কারা কারা কাঁঠালের বড়া খেতে পছন্দ করো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তালের বড়ার থেকে কিন্তু কাঁঠালের বড়া অনেকটা টেস্টি হয়, আর তোমরা ঘরে খেয়ে দেখতে পারো। কিন্তু একদম গলা পাকা কাঁঠাল লাগবে, শক্ত শক্ত কাঁঠাল হলে কিন্তু ভালো হবে না। এটা কিন্তু শক্ত শক্ত কাঁঠাল ছিল, তাই জন্য ততটা টেস্টি হয় না, হয়নি আর কি। একদম গলা কাঁঠাল হলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এটা দেখো আমি বানাচ্ছি পাটিসাপটার পুর। আমি প্রথমে গুড় আর নারকেল দিয়ে কিন্তু ভালো করে এই যে দেখো আমি ভেজে নিয়েছি নারকেলটাকে, আর এর মধ্যে আমি একটু থেতো করে দিয়েছি এলাচ। তারপর কিন্তু আমি এর মধ্যে একটুখানি দুধ দেবো, তাহলে কিন্তু আরও টেস্টি হবে এটা। কারণ জানোই তো নারকেলের সঙ্গে দুধ দিলে আরও টেস্টি হয়, আর তারপর আবার খেজুরের গুড় আছে, আরও টেস্টি হবে, তাই না? তো যত টেস্টি করা যায়, পিঠে তো মানুষ টেস্টির আশায় খায়, তাই না? যতটা ভালো লাগবে ততটাই খাওয়া যাবে। তো যাই হোক, তারপরে দেখো এই যে বড়াগুলো ভেজে নিচ্ছে, বড়া পিঠেগুলো আর কি মা ভেজে নিচ্ছে। আর বড়া পিঠেগুলো না একটু চালের কোটার একটু প্রবলেম হয়ে গেছিলো, তার জন্য না চালটা একটু প্রথমের চালটা একটু দানা দানা টাইপের হয়ে গেছিলো, আর সেইগুলো না আমি আর ভালো করে পিষিনি। আর আমার যে চালনটা আছে চালনটা একটু মোটা মানে ফাঁকা আছে, তাই জন্য না দেখতেই পাচ্ছ মানে সুজির মতো দানা দানা যেরকম সেরকম হয়েছে। তো পিঠেটা না একটুখানি শক্ত মতো হয়েছিল, কিন্তু তেল পিঠে আর পাটিসাপটা পিঠেটা কিন্তু হেভি টেস্টি হয়েছিল। তোমরা যদি মানে খেতে তাহলে বুঝতে পারতে যে কতটা টেস্টি হয়েছিল। কারণ আমি পাটিসাপটার পিঠে দুধ দিয়ে আর গুড় দিয়ে গুলিয়েছিলাম, জানোই তো মানে চালের গুঁড়ো দুধ গুড় পড়লে এমনিতেই টেস্টি হয়ে যায়, তারপরে আবার সেটা ঘি দিয়ে ভাজলে তো আরও টেস্টি হয়ে যায়। আর এইদিকে দেখো, এদিকে হচ্ছে ফুলকো ফুলকো মালপোয়া। আর মালপোয়া যদি এমনভাবে ফোলে না, হেভি কিন্তু খুশি লাগে, তাই না? অনেক সময় মালপোয়া হতে চায় না, ফুলতে চায় না, আর কোনো কিছু যদি বানাতে যাও এত কষ্ট করে, তারপর যদি তোমার পারফেক্ট না হয় ভীষণ খারাপ লাগে, তাই না? তো পারফেক্ট না হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ মালপোয়ার মানে যে ব্যাটারটা সেটা কিন্তু ভালোভাবে গুললে এইরকম ফুলকো ফুলকো মালপোয়া হতে বাধ্য। তো প্রথমে যদি তোমরা মালপোয়ার আমি রেসিপিটা বলছি, প্রথমে কিন্তু চালের গুঁড়োটার মধ্যে দুধ বা গুড় যাই দাও, গরম জিনিস দিতে হবে। ঠান্ডা জিনিস দিলে কিন্তু মালপোয়াটা কখনোই ফুলবে না। দুধটা হালকা গরম, জল দিলে জলটা হালকা গরম, আর গুড় দিলে গুড়টা ভালো করে জলে গুলে হালকা গরম। আর যদি নলেন গুড় দাও, ঝোলা গুড়, তাহলে তো মানে ঝোলাই থাকে, তো সেটা হালকা করে গরম করে কিন্তু ভালো করে মেখে ভালো করে ফেটাতে হবে, তাহলে কিন্তু মালপোয়া ফুলতে বাধ্য। আর এদিকে দেখো আমার গুড়টা না এইরকম ফেনা ফেনা টাইপের হয়ে গেছিল, যেই মানে বোতলটা খোলা হয়েছে একা একাই যেরকম থামস আপের বোতলগুলো খুললে গ্যাসটা বেরিয়ে যায় না, সেই রকম গুড়ের বোতলটা খুলতেও দেখো এরকম গ্যাস বেরোচ্ছিল। আর এরকম ফেনা একদম পুরো কড়া ভরে গিয়েছিল। তো আরেকটু না অনেক দিন হয়ে গেছিলো, একটু কেমন হালকা মতো গন্ধ বেরোচ্ছিল। তো ভাবলাম আমি ভালো করে গরম করে নেই যাতে গন্ধটা না থাকে, তাই জন্য কিন্তু কড়া ভর্তি করে গরম করেছি। আর ফেনাগুলো কিন্তু উপর থেকে ফেলে দেওয়া হবে। আর এবারে দেখো আমার কিন্তু সমস্ত কিছু রেডি, ব্যাটার রেডি, পুর রেডি, কড়া গরম হয়ে গেছে। এবারে কিন্তু আমি পাটিসাপটাগুলো ভেজে নেব। আর আমি পিঠে বানানোর সময় আমার শ্বশুর মশাইকে জিজ্ঞেস করেছিলাম, বাবা তুমি কোন পিঠেটা খাবে? তো বাবা বলেছিল যে আমার একটু পাটিসাপটা পিঠেটাই ভালো লাগে, তো তাই জন্য আরও বিশেষ করে পাটিসাপটা পিঠেটা বানানো। আর মালপোয়াটাও বেশ ভালো লাগে, গুড় দিয়ে বানালে কিন্তু ভালো লাগে। আর সত্যি কথা বলতে না, আমি যদি গুড় দিয়ে পিঠে বানাই আমার কাছে ভীষণ ভালো লাগে, কিন্তু আর আমি গুড় ছাড়া পিঠে চিনি টিনি দিয়ে বানালে আমি একদমই পছন্দ করি না, আমার কাছে কেন যেন ভালো লাগে না। সত্যি কথা বলতে আমি একটাও খাই না যদি গুড় ছাড়া হয়, সত্যি পিঠেই খাই না আমি যদি গুড় ছাড়া হয়। গুড় হলে তাও দু একটা খাই, কারণ মিষ্টি টিষ্টি খেতে আমার তেমনভাবে পছন্দ না, তাই জন্য যদি গুড় ছাড়া হয় আমি একদমই খাই না। আর গুড় হলে একটু তাও দু একটা খাই। আর এই যে দেখো আমি পাটিসাপটা পিঠে কিন্তু এমনভাবেই হাত দিয়ে বানাই। কারা কারা আমার মতো হাত দিয়ে পাটিসাপটা বানাও অবশ্যই বলবে। আর যদি হাতে গরম লাগে পাশে একটা জলের বাটি নিয়ে নেবে, তাতে কিন্তু হাতটা একটুখানি ধুয়ে নিলেই কিন্তু হাত দিয়ে ভালো হবে। আর হাত দিয়ে বানালে কিন্তু পাটিসাপটা পিঠের সুন্দর গোল হয় একদম, দেখতেই পাচ্ছ আমার হাতের পিঠেগুলো কত সুন্দর হয়েছে, এমন সুন্দর হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য, আর আমাকে এত ভালো ভালো কমেন্ট করার জন্য। সবশেষে একটাই কথা বলবো, মা বাবা চলে যাচ্ছে, ভীষণ মনটা খারাপ। যতই আমি পিঠে বানাই, যা করি, আনন্দ করার চেষ্টা করি, মনের মধ্যে সত্যি একটা খারাপ লাগা আছে। কারণ এক জায়গায় থাকলে সত্যিই ভীষণ ভালো লাগে, এত আনন্দতে দিন চলে যায় যে কখনো টেরই পাওয়া যায় না যে কোথা দিয়ে দিন চলে যাচ্ছে। তো বাই, সবাই ভালো থেকো।